আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি আমরা 21 নম্বর ক্লাস নিয়ে। আমরা অলরেডি 20টা ক্লাস করে ফেলেছি। প্রত্যেকটি ক্লাসে আমরা 15টি করে এমসিকিউ আমরা সলভ করে থাকি। তো আজকের ক্লাসেও আমরা 15টি এমসিকিউ সলভ করবো বরাবরের মতো। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক আমাদের প্রথম প্রশ্নটি দিয়ে। আমাদের প্রথম যে প্রশ্ন, যেটি আসলে 16তম এবং 26তম বিসিএস এসেছে, সেটা হচ্ছে যে the word ecological is related to. Ecological শব্দটি অ্যাকচুয়ালি কিসের সাথে রিলেটেড? আমাদেরকে প্রথমে জানতে হবে যে আসলে ইকোলজিক্যাল শব্দটির অর্থ কী। এর শব্দটির অর্থ যদি আমরা বলি তাহলে এটি হচ্ছে যে বাস্তুবিদ্যা সংক্রান্ত। এখন এই বাস্তুবিদ্যা সংক্রান্ত বলতে আসলে মূলত কি বোঝাচ্ছে? আমরা বাস্তুবিদ্যা বলতে আমরা কি বুঝি? যে আমরা যখন একটা পরিবেশের কথা চিন্তা করি, আমরা দেখি যে আমরা একটা মানুষ অনেক কিছু নিয়ে আমরা বাঁচি, মাটি, পানি, বায়ু থেকে শুরু করে সবকিছু একটা একটার সাথে সম্পর্কিত। হ্যাঁ, আমরা একে অপরের প্রতি আমরা নির্ভরশীল, সবকিছু মিলায় কিন্তু আমাদের কিন্তু পরিবেশটা। তো সেই পুরো ব্যাপারটাকে মূলত হচ্ছে আমরা ইকোলজিক্যাল বোঝাচ্ছি। সো that means ecological শব্দটি হচ্ছে আসলে এনভায়রনমেন্টের সাথে রিলেটেড, ঠিক আছে? এখন আমরা যদি আমাদের বাকি অপশনগুলো আমরা দেখি, সেক্ষেত্রে আমরা যে অর্থগুলো যেগুলো পাই যে সেটি হচ্ছে যে প্রথমটা হচ্ছে যে ডেমোগ্রাফি। এই ডেমোগ্রাফি মূলত আসলে কি? এই ডেমোগ্রাফি মূলত এক ধরনের স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলে। সে কী ধরনের স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলে? সেটা হচ্ছে যে একটা পরিবেশে কি হয় যে মানুষের জন্ম মৃত্যু থেকে শুরু করে অনেক ধরনের স্ট্যাটিস্টিক্স আমরা বলি। আমরা যদি আদমশুমারিটা দেখি, ইয়ারলি যে আদমশুমারিতে আমরা দেখব যে আসলে অনেক কিছু আসলে হিসেব নিকাশ আসে, আমরা আসলে দেখতে পাই যে একটা জিনিসের স্ট্যাটিস্টিক্স, হ্যাঁ, কতগুলো মানুষ জন্মালো, কতগুলো মানুষ মরলো, বাচ্চাদের সংখ্যা কত, স্থূল জন্মহার, স্থূল মৃত্যু থেকে শুরু করে অনেক ধরনের স্ট্যাটিস্টিক্স আছে। এই পুরো ব্যাপারটাকে আসলে মূলত ডেমোগ্রাফি বলা হয় যে, ঠিক আছে, একটা কান্ট্রি ডেমোগ্রাফি কি, ঠিক আছে, তখন বলতে আসলে মূলত স্ট্যাটিস্টিক্সের কথাই কিন্তু আসলে বলা হয়। সো এই সব কিছু বোঝাতে মূলত ডেমোগ্রাফি শব্দটি ব্যবহার করা হয়। পলিউশন মানে হচ্ছে দূষণ, খুবই সুপরিচিত একটি শব্দ। অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার শব্দটি হচ্ছে আসলে বায়ুমণ্ডল, এটাও আমরা আসলে সবাই কম বেশি আমরা জানি। তো পরবর্তী প্রশ্নে যাই, অর্থাৎ 2 নাম্বার যে প্রশ্ন, যে সেটা হচ্ছে the synonym for efface. Efface শব্দটির সিনোনিয়াম কি? ইফেস শব্দটির অর্থটা কি? এখানে মূলত ইফেস শব্দটির অর্থ বলছে আসলে মুছে ফেলা। হ্যাঁ, একটা জিনিসকে মুছে ফেলা বলতে আমরা ইফেস শব্দটা আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, তো আমরা তাহলে দেখি তাহলে আমাদের সিনোনিমটা আসলে কোনটি হয়। আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে মূলত রাব আউট। এই রাব আউট শব্দ এবং ইফেস এই দুটো শব্দের অর্থ ঠিক একই রকম, দুটো হচ্ছে আসলে মুছে ফেলা। আমরা যদি এখন বাকি অপশনগুলো আমরা দেখি, ইমপ্রুভ মানে হচ্ছে উন্নতি করা, এক্সস্ট, হ্যাঁ, এক্সস্ট শব্দটি হচ্ছে আমাদের খুবই সুপরিচিত একটি শব্দ, সেটা হচ্ছে যে আল্লাহ আমি খুবই এক্সস্ট, মানে আমি শেষ হয়ে গেলাম, আমি হয়রান হয়ে গেলাম, আমি ক্লান্ত, আমি পারছি না, হ্যাঁ, অর্থাৎ আমার দ্বারা হচ্ছে না, ঠিক আছে, সেই জিনিসটা বলতে আমরা মূলত এক্সস্ট বুঝাই। সো আমরা তাহলে লিখতে পারি যে আসলে নিঃশেষ নিঃশেষ করা বা নিঃশেষ হওয়া বলতে আমরা আসলে বলতে এক্সস্ট আমরা ব্যবহার করে থাকি। কাট আউট, কাট আউট শব্দটির অর্থ হচ্ছে আসলে থেমে যাওয়া। ঠিক আছে? কাট আউট শব্দটির অর্থ হচ্ছে থেমে যাওয়া। পরবর্তী প্রশ্নে যে আমরা 3 নম্বর প্রশ্ন, What is the synonym of effigy? Effigy শব্দটির সিনোনিমটা কি? এর আগে আমরা জেনে নিই যে মূলত ইফিজি শব্দের অর্থ কি। ইফিজি শব্দের অর্থ হচ্ছে যে প্রতিমূর্তি। প্রতিমূর্তি। এটির সিনোনিমটা হচ্ছে মূলত ডামি। এটা আমরা আরেকটু ক্লিয়ার হবো যে আমরা আসলে খুবই সুপরিচিত একটা ব্যাপার আমরা সব শব্দ সবসময় আমরা শুনি। একটা ডামি ইলেকশন, ডামি ইলেকশনের কথা বলে। মানে কি প্রতিমূর্তি অর্থাৎ প্রতিরূপ। এটা হচ্ছে ব্যাপারটা ঠিক আসলে এক্স্যাক্টলি কোনো নির্বাচন না, তবে নির্বাচনের মতো করে একটা পরিবেশ, সেই জিনিসটাকে আমরা মূলত কি বলে থাকি? ডামি ইলেকশন বলে থাকি। ঠিক একইভাবে দেখবেন যে আমরা অনেকের কি বলে অনেককে ছবি আঁকি বা অনেকে অনেক কিছু আঁকা, ধরো মূর্তি আঁকা হয়, প্রতিমূর্তি কারো করে, হয়তোবা সে একদম না কিন্তু তার মতো করে, কিন্তু অনেকটা তার মতোই হচ্ছে গিয়ে যে মূর্তি কিংবা যে একটা পরিবেশ তৈরি করা হয়, যে একটা ব্যাপারকে সামনে আনা হয়, সেই জিনিসটাকে আসলে মূলত ইফিজি কিংবা প্রতিমূর্তি বলা হয়। এটা আরেকটা সিনোনিমটা হচ্ছে কি, এটা হচ্ছে ডামি। বাকি অপশনগুলো অর্থ যদি আমরা দেখি যে প্রক্সি, প্রক্সি শব্দটির অর্থ ঠিক একই রকম, যে সেটা হচ্ছে যে বদলি। এটা হচ্ছে যে এক্সামে আমরা শুনে থাকি যে কেউ কারো আসলে প্রক্সি দিয়েছে, ঠিক আছে? অর্থাৎ কি কেউ কারো বদলে কেউ একটা জিনিস করেছে, সেই জিনিসটাকে আমরা মূলত প্রক্সি বলে থাকি। প্রোফান্ডিটি, প্রোফান্ডিটি শব্দটি হচ্ছে গভীর। আমরা যে বলি না যে প্রোফাউন্ড নলেজ, কারো একটা ব্যাপারে কি খুব গভীর আছে, জ্ঞান আছে, অর্থাৎ সে খুব ভালো করে জানে, হ্যাঁ, অগাধ জ্ঞান আছে, সেই জিনিসটাকে মূলত প্রোফান্ডিটি বলে, অর্থাৎ কি গভীরতা, প্রোফান্ডিটি। আচ্ছা, বোল্ডনেস, বোল্ডনেস হচ্ছে এটা কি, মানে আমরা যে বলে থাকি সে খুবই বোল্ড, সাহসী আর কি, হ্যাঁ, সাহসিকতার ব্যাপারটাকে বোঝানোর জন্য এই বোল্ডনেস ব্যাপারটাকে আমরা এই বোল্ডনেস শব্দটি আমরা ব্যবহার করে থাকি। আমরা 4 নম্বর প্রশ্নে যদি যাই, যে সেটা হচ্ছে যে কি এফোর্ট, খুবই পরিচিত একটা শব্দ। এফোর্ট শব্দটির অর্থ হচ্ছে যে কি বলা, চেষ্টা করা বা একটা জিনিস হচ্ছে যে এফোর্ট দেওয়া, একটা জিনিসকে চেষ্টা দেওয়া বা খুবই প্রচেষ্টার মধ্যে দিয়ে যাওয়া জিনিসটাকে, সেই জিনিসটাকে আমরা মূলত এফোর্ট বলে থাকি। তাহলে এখানে কি চাচ্ছে? এখানে চাচ্ছে যে সিনোনিম চাচ্ছে। তো এটির অ্যান্সারটা হচ্ছে যে আসলে আমাদের খ, অ্যাসুরেন্স, অর্থাৎ কি নিশ্চয়তা দেওয়া একটা জিনিসের, সেই জিনিসটাকে অ্যাসুরেন্স বা চেষ্টা করে যাওয়া বা একটা জিনিসের প্রতি লেগে থাকা বলতে সেই জিনিসটাকে আমরা মূলত অ্যাসুরেন্স বলে থাকি কিংবা আমরা আসলে এফোর্ট বলে থাকি। আচ্ছা, আমরা যদি বাকি অপশনগুলো দিকে দেখি যে সেটা হচ্ছে অ্যাটেম্পট। অ্যাটেম্পট শব্দটির অর্থ কি? পদক্ষেপ নেওয়া। হ্যাঁ, একটা জিনিস কি বলা একটা হচ্ছে অ্যাটেম্পট নিচ্ছে কেউ একটা কোনো একটা ব্যাপারে, কেউ একটা ব্যাপারে কোনো ধরনের কি বলে উদ্যোগ নিচ্ছে, সেই জিনিসটাকে আমরা কি বলে হচ্ছে অ্যাটেম্পট আমরা বলে থাকি। ইরেক্ট, ইরেক্ট শব্দটির অর্থটা কি? ইরেক্ট শব্দটির অর্থ হচ্ছে যে সোজা করা। একটা জিনিসকে সোজা করা ব্যাপারটাকে বোঝানোর জন্য আমরা ইরেক্ট শব্দটি ব্যবহার করে থাকি। এক্সক্লুড, হ্যাঁ, ইনক্লুড শুনে থাকি আমরা যে ইনক্লুড মানে কি নেওয়া, দলে নেওয়া বা একটা জিনিসকে সঙ্গী করা আর কি, সেই জিনিসটার বিপরীতটা হচ্ছে এক্সক্লুড, অর্থাৎ কি এটা হচ্ছে যে বাদ দেওয়া। এক্সক্লুড শব্দটির অর্থ হচ্ছে বাদ দেওয়া। পরবর্তী প্রশ্নে আমরা যাই, অর্থাৎ ৫ নম্বর প্রশ্ন যে সিনোনিম অফ নোটেবল। নোটেবল শব্দটি কি চাচ্ছে আমাদের? সিনোনিম চাচ্ছে। আচ্ছা, নোটিস তো আমরা শুনেছি অবশ্যই, আমরা নোটিস সম্পর্কে আমরা জানি যে একটা জিনিস হচ্ছে যে লক্ষণীয়। নোটেবল শব্দটি হচ্ছে যে লক্ষণীয় বা উল্লেখযোগ্য। একটা জিনিস লক্ষ্য করার মতো, একটা জিনিস দেখার মতো, একটা জিনিসকে মনে রাখার মতো, সেই জিনিসটা ওই জিনিসটা কি হয় সেটা হচ্ছে যে একটা লক্ষ্য করার মতো বা উল্লেখ করার মতো, সেই জিনিসটাকে আমরা সেটাকে কি বলছি, সেটাকে আমরা নোটেবল বলছি। সো এটা তাহলে সিনোনিমটা কোনটা? এটা ঠিক একই অর্থ বহন করে, সেই শব্দটি হচ্ছে যে প্রমিনেন্ট। প্রমিনেন্ট শব্দটির অর্থ ঠিক একই রকম, ঠিক আছে? বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে সেটা হচ্ছে যে কি নোভেলটি। নোভেলটি শব্দটির অর্থ হচ্ছে নতুনত্ব, নতুনত্ব। নোশন খুবই পরিচিত একটি শব্দ। নোশন শব্দটির অর্থ হচ্ছে আসলে ধারণা বা আইডিয়াও বলতে পারি আমরা এটাকে, ঠিক আছে? অর্ডিনারি মানে হচ্ছে কি সাধারণ। এটা অবশ্য লিখলাম না, আমরা সবাই আসলে কম বেশি আমরা জানি এই শব্দটির অর্থ সম্পর্কে। ৬ নম্বর প্রশ্নটা যদি এখন আমরা দেখি, rubber is notable for its কি? এই যে দেখেন রাবারটা কি, রাবারটা কি বলা হচ্ছে is notable মানে কি, রাবারটা আসলে কি, নোটেবল মানে কি, একটু আগে আমরা যেটা বলেছিলাম এই জিনিসটা আসলে উল্লেখযোগ্য বা লক্ষণীয়। অর্থাৎ এই রাবারের ব্যাপারটা ঠিক অ্যাকচুয়ালি কি ব্যাপারে, কি জন্য আসলে রাবারটাকে আসলে নোটিস করা হয়। সহজ কথাও যদি বলি, আর একটু সহজ করে যদি বলি, এটার অ্যাকচুয়ালি বৈশিষ্ট্যটা কি, রাবারের বৈশিষ্ট্যটা কি, সেটা হচ্ছে যে ইলাস্টিসিটি, ঠিক আছে? আমরা অনেক সময় দেখবো যে রাবার জিনিসটা কি, আমরা কখনো বলি রাবার জিনিসটা হালকা, রাবার জিনিসটা কি বলে এটাকে অনেক হেভি, হ্যাঁ, বা এর অনেক গাঢ়, এরকম কিছু আমরা কিন্তু বলি না। আমরা সেই রাবার জিনিসটাকে বলি হচ্ছে ইলাস্টিসিটি। রাবার কথা মনে আসলে আমাদের মনে হয় যে জিনিসটাকে আসলে টেনে লম্বা করা যাবে, সেই জিনিসটাকে মূলত কি বলা হচ্ছে, যে সেটা হচ্ছে কি ইলাস্টিসিটি বলা হচ্ছে, স্থিতিস্থাপকতা আর কি, যেটাকে অনেকে আমরা বুকিশ ল্যাঙ্গুয়েজে বলে থাকি। বাকিগুলো অর্থ যদি দেখেন লাইটনেস, হেভিনেস, হ্যাঁ, ভিসকোসিটি। ভিসকোসিটি শব্দটা হচ্ছে আসলে যেটা ঘনত্ব আমরা বলতে পারি। ভিসকোসিটি এটা হচ্ছে যারা আমরা মোটরসাইকেল ব্যবহার করে থাকি বা বিভিন্ন তেল ব্যবহার করে থাকি আমাদের গাড়িতে কিংবা এতে দেখব যে আমরা সেই ভিসকোসিটি শব্দটি আমরা ব্যবহার করে থাকি, যেখানে হচ্ছে যে একটা জিনিস ধরে আমরা বুঝি যে জিনিসটা কতটা গাঢ় কিংবা কতটা হালকা, হ্যাঁ, সেই জিনিসটা হচ্ছে মূলত ভিসকোসিটি। ৭ নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ এলিগেন্স। এলিগেন্স শব্দটির অ্যান্টোনিমটা কি? এর আগে আমরা জেনে নিই এলিগেন্স শব্দটির অর্থটা কি। এলিগেন্স শব্দটির অর্থ হচ্ছে আসলে রুচিশীল। হ্যাঁ, একটা জিনিস দেখতে খুব সুন্দর লাগছে, একটা জিনিস দেখতে ভালো লাগছে, হ্যাঁ, একটা জিনিস দেখতে মানসম্মত, সহজ কথা যেটা মানসম্মত, সেই জিনিসটাকে আমরা বলতে থাকি এলিগেন্স বলে থাকি, ঠিক আছে? সো এটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। সো তাহলে দেখেন একটা জিনিস দেখতে সুন্দর, একটা ভালো একটা জিনিস, হ্যাঁ, একটা জিনিস মানসম্মত, সেই জিনিস মার্জিত, সেই জিনিসটা তাহলে কি হবে, অ্যান্টোনিমটা কি হবে? দেখেন এখানে আছে যে আগলিনেস, হ্যাঁ, বিদঘুটে বা দেখা গেছে যে মানে হ্যাঁ, আরেকটু বলি না যে বিশ্রী বলি আমরা, হ্যাঁ, সেই জিনিসটা হচ্ছে যে আসলে আগলিনেস। ডোমিনেন্স, ডোমিনেন্স শব্দটির অর্থ হচ্ছে আসলে আধিপত্য কিংবা আমরা প্রভাবও বলতে পারি। আমরা আধিপত্য লিখি, আধিপত্য বিস্তার করা খুবই পরিচিত একটি শব্দ, পত্র পত্রিকা আমরা শুনে থাকি আধিপত্য। ননসেন্স, ননসেন্স মানে কি? ননসেন্স কথাবার্তা বলো না মানে কি, কথার কোনো অর্থ বহন করে না, হ্যাঁ, অর্থহীন কথাবার্তা আর কি, হ্যাঁ, অর্থহীন।
অর্থহীন আমরা শব্দ বলতে পারি। অর্থহীন কথাবার্তা বলা আর কি, অর্থহীন শব্দ, সেটাকে জিনিসটা আসলে ননসেন্স, যে জিনিসটা আসলে মূলত কিছুই বোঝায় না। হ্যাঁ, চার্মিং, চার্মিংটা হচ্ছে কি খুব সুন্দর, এটা অর্থ লিখলাম না, আমরা সবাই আসলে কম বেশি আমরা জানি। সো ৮ নম্বর প্রশ্নে যাই। ৮ নম্বর প্রশ্নে দেখাচ্ছে কি the word electorate, electorate means কি? ইলেক্টোরেট মিনস হচ্ছে ভোটার্স। এটা আমরা শুনবো যে আসলে যুক্তরাষ্ট্রের যে নির্বাচনটা হয় সেখানে যে আসলে ইলেক্টোরেট যে ভোটের কথা আমরা যে চিন্তা করি আর কি, যে মূলত আসলে যারা আসলে কি করে, যারা আসলে সকল ভোটার বা নির্বাচক মণ্ডলী যাদেরকে বোঝাতে সেই জিনিসটাকে বোঝাতে আমরা আসলে কি ইলেক্টোরেট আমরা বলে থাকি। সো এটা মূলত আসলে ভোটারদের সাথে সরাসরি রিলেটেড। ক্যান্ডিডেট না, পদপ্রার্থী না, এরকম কিছু না, ইলেকশন মানে নির্বাচন এরকম কিছু না, ইলেকশন অফিস মানে নির্বাচন অফিস, এগুলো একটা এটার অর্থ না। ৯ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, the word electorate means, ঠিক একইভাবে ইলেক্টোরেট এখানে আসলে কি বোঝাচ্ছে, সেখানে হচ্ছে যে আসলে বডি অফ ভোটার্স, যারা আসলে কি করে, যারা আসলে মানে এটা কি বলে, যারা আসলে ভোট মানে বডি অফ ভোটার্স হচ্ছে যে যারা আসলে মানে ভোটারদের দ্বারা নির্বাচিত হয়, হ্যাঁ, সো তাদেরকে আসলে কি হয় বডি অফ ভোটার্স বলা হয়। সেই জিনিসটাকে কি বলা হয় যে ইলেক্টোরেট মিনস আর কি, সেটা আসলে ভোটের সাথে রিলেটেড, ঠিক আছে, কোনো ইলেকশন অফিস বা অনেকগুলো ইলেকশন কিংবা ক্যান্ডিডেট এই সমস্ত জিনিসের সাথে না। ১০ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, the word electrifying, electrifying means কি? ইলেকট্রিফাইং মিনস হচ্ছে এখানে ভেরি এক্সাইটিং, ব্যাপারটা খুব ইলেকট্রিফাইং, এটা আসলে কি অনেকটা অলঙ্কৃত করে আমাদের শব্দের অর্থকে, সেজন্য আমরা আসলে ইলেকট্রিফাইং বলে থাকি। সো ইলেকট্রিফাইং এটা হচ্ছে কি ভেরি এক্সাইটিং। এই ইলেকট্রিফাইং এর সাথে অবশ্যই কোনো ইলেকট্রিক বা ইলেকট্রিক মানে কি বলে ইলেকট্রিসিটির সাথে কোনো সম্পর্কিত নয়। সো একটু খেয়াল রাখবেন, এখানে দেখেন ইলেকট্রিক ফায়ার লেখা আছে, হ্যাঁ, ইলেকট্রিক চেঞ্জ লেখা আছে, এরকম কিছু না আর কি। ইলুমিনেটিং, ইলুমিনেটিং শব্দটা হচ্ছে আলোক উজ্জ্বল, হ্যাঁ, মানে একটা জিনিস খুবই সুন্দর দেখাচ্ছে বা একটা জিনিস কি বলে অনেক বেশি স্পষ্ট হচ্ছে, সেই জিনিসটাকে কি বলা হচ্ছে যে ইলুমিনেটিং বলা হচ্ছে আর কি। সো এটাও আমাদের এখানে অ্যান্সার না। আমরা পরবর্তী প্রশ্নে যাই, সেটা হচ্ছে যে কি ১১ নম্বর প্রশ্ন। ১১ নম্বর প্রশ্নটা আমাদের এখানে কি আছে, যে সেটা হচ্ছে যে ইমানসিপেট। ইমানসিপেট শব্দটির অর্থ হচ্ছে আসলে মুক্ত করা। এখানে আমি লিখি ইমানসিপেট শব্দটির অর্থ হচ্ছে আসলে মুক্ত করা। এখানে কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে। তাহলে এটির অ্যান্সারটা কোনটা হবে? এটির অ্যান্সারটা হচ্ছে এখানে আমাদের লিবারেট হবে। এই লিবারেট শব্দটির অর্থ হচ্ছে কি মুক্ত করা বা ফ্রি, হ্যাঁ, ফ্রিডমের যে ব্যাপারটা সেই জিনিসটাকে আসলে আমরা ইমানসিপেট বলে থাকি। এটার একটা অর্থ বা সিনোনিমটা হচ্ছে লিবারেট। কমপ্লেক্স মানে হচ্ছে জটিল, কোঅর্ডিনেট মানে হচ্ছে কাউকে সহযোগিতা করা। এমুলেট, এমুলেট শব্দের অর্থ হচ্ছে কি অনুকরণ করা, কাউকে ফলো করা যে ব্যাপারটা, সেটার জন্য আমরা আসলে এমুলেট শব্দটি আমরা ব্যবহার করে থাকি। সো তাহলে এটা আমরা অর্থটা এখানে লিখি যে সেটা হচ্ছে যে অনুকরণ করা, এমুলেট, ঠিক আছে। ১২ নম্বর প্রশ্নে যাই, find out the antonym of emancipate. Emancipate শব্দটি এখানে কি চাচ্ছে? এখন এখানে অ্যান্টোনিম চাচ্ছে। এর আগে আমরা দেখেন ইমানসিপেট শব্দটির অর্থ আমরা এখানে লিখেছি যে আসলে মুক্ত করা বা স্বাধীন বোঝাতে আসলে যে জিনিসটা, সেই জিনিসটাকে আসলে আমরা ইমানসিপেট বলে থাকি। সো এখানে অ্যান্টোনিম যেহেতু বলা হচ্ছে, আমরা যদি অপশনগুলো আমরা দেখি, সেটা হচ্ছে দেখেন ফ্রি হচ্ছে মুক্ত করে, তাহলে সিনোনিম হয়ে যাচ্ছে। লিবারেট অর্থ এর আগে আমরা দেখেছি, তাহলে এটা আমাদের অ্যান্সার। রিলিজ হচ্ছে কি মুক্ত করে দেওয়া। সো এই তিনটা ফ্রি, লিবারেট কিংবা রিলিজ, এই জিনিসগুলো অর্থ যদি মুক্ত করা হয় তাহলে এনস্লেভ অর্থাৎ কি, যেটা আসলে মূলত কারাবন্দি করে রাখা বা আসলে আটকিয়ে রাখা বলতে সেটাকে বোঝাতে আমরা আসলে কারাবন্দি বোঝাতে আমরা এনস্লেভ এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি। 13 নম্বর প্রশ্ন, এমবেলিশ। এমবেলিশ শব্দটির অর্থটা কি? এমবেলিশ শব্দটির অর্থ হচ্ছে সাজানো, একটা জিনিস সুসজ্জিত, হ্যাঁ, বা আমরা সাজানো লিখি, সাজানো লিখলে আমাদের আসলে বুঝতে সহজ হবে, সাজানো, ঠিক আছে। এমবেলিশ সিনোনিম, এই এমবেলিশের সিনোনিমটা হচ্ছে অ্যাডর্ন। এই অ্যাডর্ন এবং এমবেলিশ দুটোই একই রকম। কাম মানে হচ্ছে শান্ত, হ্যাঁ। ইম্পোভারিশ শব্দটির অর্থ কি? দারিদ্র, আমরা অনেকেই এই শব্দটির সাথে পরিচিত। তাহলে ডিস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস, সেটা আমাদের একটা অ্যান্সার না। ওর অ্যান্সারটা হচ্ছে যে অ্যাডর্ন, অর্থাৎ এমবেলিশ শব্দটির সিনোনিমটা হচ্ছে অ্যাডর্ন, যেটি হচ্ছে সাজানো বা অলঙ্কৃত করা। 14 নম্বর প্রশ্ন, এমিরিটাস। এমিরিটাসের শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে যে আমরা এখন দেখবেন যে নিউজ পেপার অনেক সময় শোনা যায় যে আসলে এমিরেটাস শব্দটির অর্থ কি, আমরা এমিরেটাস জার্নালিস্ট বলে বা এরকম কিছু একটা, এমিরেটস জার্নালিস্ট বা এরকম কিছু একটা আর কি। সেটা হচ্ছে যে ওটার অর্থ যদি বলি সেটা হচ্ছে যে এটা হচ্ছে অবসরপ্রাপ্ত, অবসর নিয়েছে তাদেরকে মূলত আমরা বলা হচ্ছে কি এমিরেটাস বলে থাকি। সো এখানে দেখেন সরাসরি আমাদের প্রশ্ন যেটি, উত্তর যেটি, সেটি হচ্ছে যে রিটায়ার্ড, একদম ঠিক নিচেই আছে। ডাল, হ্যাঁ, মনমরা বা ডেড বাই ম্যারিড, না, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 15 নম্বর প্রশ্নে আমরা যাই, এমফাসিস। এমফাসিস শব্দটির অর্থটা কি? এমফাসিস শব্দটা হচ্ছে কি জোর দেওয়া, একটা জিনিসকে গুরুত্বের সাথে দেখা, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? সেই জিনিসটাকে আমরা এমফাসিস বলে থাকি। তাহলে এটা মিনস কি হচ্ছে? এটা মিনস হচ্ছে ইম্পর্টেন্স। খুব কঠিন কিছু না, এখানে আমরা আসলে সহজে দেখে আমরা বুঝতে পারি। অ্যাটেনশন, একটা জিনিসের প্রতি মনোযোগ দেওয়া। নেগলেক্ট হচ্ছে কি, নেগলেক্ট করা, তাকে মানে অ্যাটেনশন না দেওয়ার যে ব্যাপারটা আর কি, তাকে এড়িয়ে চলা, সহজ কথা করে বললেন এড়িয়ে চলা বা অবহেলা করা হচ্ছে কি নেগলেক্ট করা। ওভারলুক করা, ওভারলুকের এখানে আমরা এটাকে তত্ত্বাবধানও বলতে পারি, বা একটা জিনিসকে ওভারলুক করে যাওয়া, এটার অর্থ হচ্ছে আমরা এটাকে এড়িয়ে যাওয়া বলতে পারি। একটা জিনিসকে ভালো করে খেয়াল না করা, সেই জিনিসটাকে আমরা অনেক সময় এটা অবশ্য এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে আসলে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তুমি জিনিসটাকে ওভারলুক করে গেলা, হ্যাঁ, তুমি একটা জিনিসটাকে ভালো করে তুমি দেখলা না, সেক্ষেত্রে আমরা ওভারলুক শব্দটি আমরা এখানে ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। 15টি এমসিকিউ আমরা এখানে বলেছি, প্রত্যেকটি অপশনের আমরা অর্থসহ আমরা এক্সপ্লেন করছি। সো আমাদের এখানে কোনো অপশন নিয়ে বা কোনো অর্থ নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনি জানাতে পারেন। তো আশা করি আমাদের ক্লাসটা আপনাদেরকে ভালো লেগেছে। ক্লাস সম্পর্কে যে কোনো মতামত আমি আবারও বলছি সেটা আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আমাদের ক্লাসটি যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটিকে লাইক দিতে পারেন, বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা এটার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। 22 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।